কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের লাইভটা ফজরের নামাজের সুন্দর এক মুহূর্তে আপনাদের মাঝে শেয়ার করতেছি। একটা ছোট্ট কথা বলি, যদি উপকার মনে হয় সবাই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন একটা যে ওষুধ, মানে মেডিসিন বলা হয়, একটা মেডিসিন। ওই মেডিসিনটা হচ্ছে সর্দি, কাশি, গলা ব্যথা, যাদের এক কথায় সর্দি, এই ঠান্ডার সময় অল্পতে যাদের সর্দি লাগে যায় তারা এটা ব্যবহার করবেন। এটা যদি ব্যবহার করেন অনেক সুন্দর একটা জিনিস, নাকের মধ্যে দিবেন মেডিসিনটা, একদম ক্লিয়ার। সর্দির ওষুধ খাইলে কিন্তু আমাদের সাধারণভাবে ঘুম ধরে যায়, আর এই জিনিসটা, এই মেডিসিনটা এমন একটা জিনিস, এটা দেওয়ার স্বাদ নাকের ময়লা দূর হয়ে যায়, নাকের ভিতরে থাকা সর্দিটা অতি দ্রুত চলে যায়। খুব সুন্দর একটা মেডিসিন। আমি এই মেডিসিনটা ব্যবহার করি, আমি অনেক উপকারিতা পাইছি। আপনারাও এটা ব্যবহার করবেন, অনেক উপকারিতা পাবেন। খুব সুন্দর মেডিসিন, আমি এটা সবসময় ব্যবহার করি। আমারও অল্পতেই ঠান্ডা ময়লাতে অ্যালার্জি লাগে যায়, তার কারণে আমি এই মেডিসিনটা বেশি ব্যবহার করি। তো আপনারাও এই মেডিসিনটা ব্যবহার করবেন। আমি এটার জন্য এটা বলতেছি, তো যাদের যাদের আর কি ঠান্ডা লাগে অল্পতেই, তারা আর কি মেডিসিনটা ব্যবহার করবেন। এটা ব্যবহার করার ফলে অনেক অতি দ্রুত, অনেক তাড়াতাড়ি আপনারা সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। হুম, তো স্ক্রিনে আমি মেডিসিনটার ছবি দিয়ে দিছি, সবাই এটা দেখে আপনার মেডিসিনটা কিনবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।
করতে কত কষ্ট হয়। আর যখন বাবার হোটেলে থেকে বাবার টাকায় স্বপ্ন দেখতাম, তখন পুরো দুনিয়া কিনতে ইচ্ছা জাগতো। আর এখন তো নিজে ইনকাম করে নিজের ইনকাম দিয়ে
তো শেষ মুহূর্তে আপনাদের জন্য একটা ভিডিও উপহার দিয়ে যায়, সবাই শুনবেন।
যেদিন নিজে ইনকাম করার জন্য ঘর ছাড়ছি, ওই দিন বুঝতে পারছি স্বপ্ন পূরণ করতে কত কষ্ট হয়। আর যখন বাবার হোটেলে থেকে বাবার টাকায় স্বপ্ন দেখতাম, তখন পুরা দুনিয়া কিনতে ইচ্ছা জাগতো। আর এখন তো নিজে ইনকাম করে নিজের ইনকাম দিয়ে একজোড় স্যান্ডেল কিনতে গেলে দশ বার মানিব্যাগের দিকে তাকায়া চল্লিশ বার হিসাব মিলাইতে হয়।
এটাই ভাই ছেলেদের একটা জীবন, বুঝতে হবে। সফলতা এমনি এমনি আসে না, বাস্তবতা মহা বড় কঠিন। একবার আসেন তাহলে বুঝতে পারবেন বিপদ কাকে বলে এবং বাস্তবতা কতটা কঠিন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো যে মেডিসিনটার কথা আপনাদেরকে বললাম সবাই সেটা ব্যবহার করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।